এবার ঋণ জালিয়াতির অভিযোগ SREI বা শ্রেয়ী গোষ্ঠীর প্রাক্তন উদ্যোক্তাদের বিরুদ্ধে। কম নয়, মোট ২,২৩৪ কোটি টাকারও বেশি ঋণ জালিয়াতির অভিযোগ রয়েছে তাদের নামে। এবং এই জালিয়াতির সঙ্গে ফের নাম জড়িয়েছে দেশের তৃতীয় বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক Panjab national bank বা পিএনবির। ১৯৮৯ সালে প্রতিষ্ঠিত এবং একসময় কানোরিয়া পরিবারের নিয়ন্ত্রণাধীন কলকাতার এই শ্রেয়ী গোষ্ঠী একসময় বেশ প্রভাবশালী ছিল, কিন্তু ২৮,০০০ কোটি টাকার ঋণ খেলাপির চাপে এই গোষ্ঠী ভেঙে পড়ে। ২০২১ সালের অক্টোবরে শ্রেয়ের দুই সংস্থার বোর্ড ভেঙে দিয়ে সরাসরি হস্তক্ষেপ করে রিজার্ভ ব্যাংক। এই গোষ্ঠীর ফের সাম্প্রতিক জালিয়াতির খবর আরবিআই কে জানিয়েছে Panjab national bank বা পিএনবি। জানা গেছে, শ্রেয়ী ইকুইপমেন্ট ফিনান্স লিমিটেড এবং শ্রেয়ী ইনফ্রাস্ট্রাকচার ফিনান্স লিমিটেড প্রায় ২,৫০০ কোটি টাকার জালিয়াতি ঘটিয়েছে। এই ঋণগুলি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নয়াদিল্লির শাখা থেকে মঞ্জুর হয়েছিল এবং দুই ক্ষেত্রেই অভিযোগের ধরন এক, বরোয়াল ফ্রড, অর্থাৎ ব্যাংকিং পরিভাষায় যার অর্থ ঋণ নেওয়ার সময় ভুয়ো তথ্য দেওয়া কিংবা ঋণ নেওয়ার পরে প্রাপ্ত ঋণ প্রতারণার উদ্দেশ্যে অন্য খাতে সরিয়ে দেওয়া। তবে পিএনবি স্পষ্ট করেছে, এই জালিয়াতির কোনো নেতিবাচক প্রভাব ব্যাংকের চলতি কিংবা ভবিষ্যৎ ত্রৈমাসিক মুনাফায় প্রভাব ফেলবে না। Bureau report, the Wall News.